আপনার কন্যা কত হবো? আমি আর কি কম, আমি বাজার জানি না।
আমি 45,000 চাইবেন, দিবেন?
বাজার হইলে দেন না গো।
তাহলে আপনার জিনিস আপনি দাম চাইবেন না?
দাম চান, দাম চান।
দাম চাই দেন একটা।
আরে লোকটা তো তোমার হাল খাতাস খাওয়ার না তো।
এক দশ দেন।
আচ্ছা হ্যাঁ
1,10,000। একবার গরু বাঁকাবো।
দেখেন দেখেন।
ঢোকেন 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 ঢোকেন।
মাশাআল্লাহ, বুঝতে হয়েছে সেই না?
না, বাড়িতে হিসেবে কোনো ওই
না না, খুব
এই বিষয়টা
ইয়া তো ওই গরু ওটাই গরু ইয়া।
তো ভাই বার করিয়া বাস্তু করিয়া
ভাই ভাই দেন।
বান খুলে নাও।
বাইরে আনলে কি গরুটা সুন্দর টাইট নেওয়া যাবে।
1.10 দাম চাইছেন।
1,10,000 টাকা দাম চাওয়া দাম। মাশাআল্লাহ, এখন দেখি ব্যাপারী ভাইরা কত বলে।
এবার বেড়ে কি 55।
এই যে ব্যাপারী ভাই আসছে, সুদূর মিরগঞ্জ থেকে আগত ব্যাপারী ভাই। তবে গরুর মাংস হয়েছে ডিপ ডিবে।
মাংস তো টাকা থাকেন ইয়ে হান যাইব
হ্যাঁ,
হয়েছে থাক।
আপনার নকলের মধ্যে
দর্শক দেখেন প্রস্তুতি চলছে, গরুটা বাইরে বের করা হবে, বের করে এটা দাম দর চলবে। আমরা এখন আপনাদেরকে দেখাবো আসলে বাইরে বের করলে কিরকম দেখা যায়।
বাইর করলে
2025 ঈদ উল ফিতর টার্গেট করে গরুটা পালন করা হয়েছে। দেখুন দর্শক, এখন বাহির করা হবে। ব্যাপারী সাহেব আসছে সুদূর মিরগঞ্জ থেকে।
একটাই চিনবে ও। 100 কেজি হবে ওজন।
দুইটাই একটাই। মাশাআল্লাহ দেখেন ওই গরুটা বিক্রি হবে, এই যে এটা।
দেখেন
এটা এটা খুব যাইতাছে, এটা ছুটতে এটা খালি দিছে ছোট্টা।
এই যে বের হচ্ছে দেখুন
আর যে মোবাইলটা সামনে কাছে এটা
আপনি টাইম
মাশাআল্লাহ, এই যে বেরিয়ে গেল। মাশাআল্লাহ দেখেন, দেখুন দেখুন মাশাআল্লাহ দেখেন গরুটা বের হয়ে গেল। বিশাল সাইজের একটি ষাঁড় গরু।
দেখুন গরুটা বাহিরে বাহির করা হয়েছে। তা প্রচুর পরিমাণ রাগ গরুটার,
আইরেন না
গরুটার রাগ প্রচুর পরিমাণ।
জ্বালা আছে।
জ্বালা জ্বালা নেবেন, দাম করবেন। আমি যদি বনে জ্বালা ইয়া কি ইয়া করবেন, সমস্যা নেই। ভাই তো গরু বেচছে, ওখানে একটা গরু বেচছে, ওটা ইয়া আইডিয়া
এত রাগ, বাবা রে বাবা, বিশাল গরু। সাংঘাতিক রাগ।
না তুই
দেখেন
হ্যাঁ,
ওগুলো 8 কেজি হবে, 8 কেজি
আলম ভাই টাইনা ধরেন কিন্তু।
আপনার বাড়ির কাছাকাছি
ভাই।
এই যে আলম ভাই তরকারির কাছে না, এই বাড়িতে আইছি।
না না, মাশাআল্লাহ সুন্দর একটি গরু।
গাড়ি হয়েছে, গাড়ি নিয়ে ওই যে বলতে
ছোট গরু, দেশাল সাইজের।
দেশি গরু,
একদম
দেশি গরু দেখুন।
কোন কোন কত
17,000 টাকা
বাজার নিয়ে বাজার কি আছে তাই
লিগেল বাবা।
বাজারের দাম দিয়েছে।
ভাই ওর গরু সে আপনার গরু একটু নিয়ে বলে হবো।
কাপড় শুরু হয়ে গেছে,
আমরা গরুটা
রাইজুদ্দিন চাচার গরু আর এই গরু সেম কোয়ালিটির, 5 কেজি কম বেশি।
ওটা একটু বড় হবো, মাংস বেশি হবো।
না না,
এই আমরা গরু গেছি না, আমরা তিনজন মানুষ গেছি, আমরা গরু আতাইছি।
তিন দিন আমি পরে পরে দেখি যাই
আমরা কালকে যে বেচছি, আমরা তিনজন মানুষ যে হাতে ওই গরু পরে যে কথা কইছি আমরা, জানেন আপনি? ওই যে ওই ছোট গরুটা,
ওইটা গরু আর এটা গরু
ভাইজান
জায়গা যা আবার হইছে, এটা দাম করেন তাই
জানি না আমি, তুমি 1 লাখ টাকা দিয়ে
ভাই দিবা দীপকে দাও খবর যে বাবুর দাম করছে। হ্যাঁ
আপনার সর্বশেষ দাম কি আছে ওটা দিয়ে যান।
কত দিছে ভাই?
বাজার যেটা ওটা দিয়ে যান।
ও ভাই
75 দিছে।
তিনজন গরু যাও যাও।
না হইবে না। কি দিবেন দিবেন দিলে আইনে বাইন্দা তখন আজ না দেন তো ঘরে ওঠান।
বাইন্দা থেকে কি নিয়ে যাবে?
হ্যাঁ নিয়ে যাবো গা।
আজকে নিয়ে যাবেন?
কি তে?
দেখুন কেমন কেমন করতেছে।
ভাই বান্ধেন তো তাহলে ভাই বান্ধেন।
টাকা গরুটা খালি শালা করে খোলালো।
না ভাঙো না, ভাঙো না। দেখুন আসলে দেশি গরু এত রাগ হয়,
হ্যাঁ দেশি গরু একটু দরকার বেশি হয়,
তাগড়া হয়ে গেছে। দেখেন
ওর বাইরে আমাদের আর 2 টাকা দাম না।
দিবেন দিবেন দেন তো দেখেন গরুর খেলাটা নিয়ে
সর্বশেষ 90,000 টাকা কেটে দেওয়া হয়েছে দর্শক।
দিবেন
না
কত দাম করছে দিছেন? কত 25 ভাই?
75 কইছে ভাই। কিসের আবার তোমরা 70 আছে?
70 আছে।
হ্যাঁ
75 আছে। ও ভাই কি করলেন?
3.5 মণ মাংস আছে
ভাই। না 3.5 মণ।
গরুর ওজন এটা 3 মণ। দরকার সম্পদটা পটল বেচে আন।
3 মণ হবো, 3 মণ হবো।
3 মণ হইবে না ভাই।
3 মণ হইলে গরুর ওজন এটা তুমি গোস্তের ওজন এটা।
আপনার গরুর কাছে একটু কম হবো, আমার কাছে
আমি আমার যা আছে সবগুলো বেচে টেচে নিয়ে দিব, দরকার টিয়াগুলো নয় পয়সা দেবো ওজন দিয়ে।
আলম ভাই 90,000 করে দিচ্ছি।
আচ্ছা কইছো না।
হ্যাঁ আমরা
ভাই 90 আপনার 3 মণ মাংস হইলো নেন, 3 মণ মাংস হইলো 25,000 টাকা মনে কত আহে 75, আর বাকি 10,000 টাকা মাংস
না, 3 মণ পার আছে ভাইয়া।
ভাইজান শুনেন, আমরা সর্বোচ্চ 2,000 টাকা লাভে ভাইজান আমরা গরু কিনি 2,000 3,000 5, 10, 15, 20, ওই বেশি লাভে ধান্দা করি না, সীমিত টাকা।
দিবেন।
না, খরচা বাদ দিয়ে 2000 টাকা থাকলে মেলা।
না না
না
আচ্ছা আচ্ছা
চামড়াটা এটা খালি বাহি আছে, চামড়াটা আর ভুড়িটা সব বেচা কিনা শেষ।
আইসে গাড়ি আইসে তাহলে এখানে উড়ে নিয়ে যাবো। আইসে তাহলে হিসেবে হানি গাড়ি তোরা দিয়ে দেন।
চামড়া আর ভুড়ি 1300।
ছোট গাড়ি তো ছোট গরু এটা ফাঁকে ফেলাই দেন বড় গরুর মধ্যে।
কি দিবেন? দিবেন
আমি তো করে দিলাম এখন।
ও ভাই অন্য হবো না ভাই, আমি আপনার কই তিন শুনেন, আমি আপনার কই
ভাই ভাই
এই যান 85 দেন তো, কথা বাদ, 85 দিয়ে দেখ, নেন যান
আমি ও বড় ভাইজান শুনেন,
3 মণ মাংস ধরেন আপনি
85 দিয়ে দেন।
বেচনা করলে আপনি বেচে দেন, দাম হইতে
মনে করেন 25,000 টাকা 3 মাংস
না
লিগ্যাল দাম হইতে।
ধরেন 75 এরা নয় বেশি না 2,000 টাকা নয় বেশি বেশি বেচা পারবো না, 2,000 টাকা কম বেশি বেচা পারবো।
ভাই, 3 মণ হইব না, 3 মণ কত এ বড় ভাই 3 মণ হয়েছে 120 কেজি।
75 দেন যাবো না, এর চেয়ে ভালো গরু,
না না ওইটা ঠিক আছে, কিন্তু আমরা ধরলাম 3 মনে ধরলাম,
এটাই কাটি আমরা দাম কমে আছে।
আমি 100 কেজি ধরছি আইডিয়া।
কিন্তু দাম দিচ্ছে আপনার 3 মনের।
হয় না হঠাৎ না দাতা হইলে তা হইতো, পাগলা হয়ে গেছেন নাকি?
এর চেয়ে ভালো গরু আছে না।
শেষ করে দিলাম জীবনটা করে ছোটাইতে ছোটাইতে।
আমরা আমাকে ধরছি রে ভাই, আমাকে 3 মনের আইডিয়া ধরে আমরা দাম দিয়েছে।
এ ভাই 85 করেন তো, যান আইছেন গরু দেখবার আইছেন, যান 85 করেন।
আর 10,000 কেনা দেবো, আর 10,000
হ্যাঁ
মাংস হিসেবে গেলে
চামড়ার ভুড়ি 10,000।
আপনারাই তো দিবেন, আপনারাই দিবেন, গরুর দামে দিবেন।
75।
আচ্ছা বুঝুক।
3 মণ হইলেও অনেক 75 দাম নেন, মানে বেশি মানে বেতন না গরু।
কুরবানির মধ্যে 100 পার হবো রেখে দেন, তাহলে বাইরে নিব না, আত্মীয় করবো না।
এই সেই লোক
আপনি 3 মণ মাংস হিসেবে জান না রে ভাই, আপনি মাংস হিসেবে গেলে আপনি হিসাব করবেন না।
দিবেন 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 75 দাম করে দিবেন। পাগলা সোদা গরুর দাম করে ভাম ভাম করে।
অত হিসাব হলো ভাই তো হিসাব হলো অন্যরকম। দুইটা দাম দেবো দিলে দিব না
আমি কই দিয়ে
দর্শক
দিলে নাই,
দেন, দিয়ে দেন গরুটা।
দেখুন 75 বলতেছে, 85 কাইটা দেওয়া হয়েছে গরুটা।
কিবা দাম করবো না ভাই।
আমি কই দিয়ে দেন, 75 দাম করবো।
গোলদার ভাইয়ের দাম হলো অন্যরকম। আপনি শাইন ভাই তো দেখছেন, দিবা দিব দাম করবো, দুইটা কথা করে দিলে দেবো না নাই। হ্যাঁ হলো হিসাব এটা এটা।
দিবেন দিবেন
না, তুলে হালেন, তুলে হালেন, তুলে হালেন।
তুলেন
টানেন জীবন দাম দান কথা বেশি আলে ফেলাম।
এখন এত দাম ধরে বললো না। বিশাল সাইজের সেই লাল গরুটি
গরু, জায়গায় এলাকায় চলে যাব।
ভয় করেন না, আমি আছি, বাবা করেন না।
এই যে।
গরু আটক হয়েছে তো না? আপনি মধ্যে আইসেন,
গরুটি 75,000 টাকা দাম হলো দেখুন, কিন্তু এত সুন্দর গরু 75,000 টাকা দাম বলে কল্পনাই করা যায় না।
আপনি এই যে হিন্দে আইসেন, ও বাদে যান, ওটা সাইড দেন, যেটা সাইড দেন দেন। হ্যাঁ না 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 না, সাইড দেন যাবো না, আপনি সাইড দেন ডিসেম্বর পরে আপনি আবার এসে পড়েন।
আর যাবো না, আর যাবো না, আর যাবো না। হ্যাঁ।
এর নাম গরু।
না গুতা না,
যে কাণ্ডটা করছে না গরুটা, অন্য মানুষ হলে গরু থুয়ে তোর দিল হয়।
গুতা না, এমনি মানুষ দেখলাম না।
না এই যে ভাই করে তো।
আমরা সবসময় গরুর গুলা না,
আমনে দিশাইব না, ভাই দিশাইব, আমাকে দিশাইব। গরু কাবু বাড়ায় যেতে আমার খাবার নেই গা।
মানুষ দেখলাম তো ঘরে।
ওটা গরুর হিসাব আছে, বুঝছেন? আচ্ছা।